সকালটা না ভীষণই ভালো লাগছিল, এত ভালো লাগছিল যে আমি ভিডিও না করে পারলাম না। যদিও প্রত্যেক দিন সকালবেলা আমি এইরকম ভিডিওগুলি করতে পারি না, কিন্তু আজ আজকে আমি ভিডিও না করে পারলাম না। তো কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আর তোমরা আকাশটা দেখে বুঝতে পারছো বা গাছপালাগুলি দেখে বুঝতে পারছো যে আমি কোথায় আছি। হ্যাঁ গো, আমি আছি বাবার বাড়িতে। আর এই যে দেখো আমার বাড়ির ফুলগুলি, মানে শেষ সময়টার মধ্যে ফুলগুলির যা অবস্থা আর কি। বসন্তেও কিন্তু বসন্তেরও কিন্তু সৌন্দর্য হারায় শেষের দিকে। তো সেটাই কথা, কেউ কারোর সৌন্দর্য কেউ কারোর রূপ ধরে রাখতে পারে না, সেটা একটা সময় চলে যাবেই তোমার। এই যে দেখো গাছগুলিতে পদ্মফুল গাছে তো ভীষণভাবে এখন পদ্মফুল খুট ফুটছে, মানে প্রত্যেক দিন কয়েকটা কয়েকটা করেই। তো আমার খুব ভালো লাগছে। আর এই যে দেখো সারাটা দিন কিভাবে কেটে গেল বাবার বাড়িতে বুঝতেই পারিনি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। অনেকদিন পরে এরকম একটা ব্লগ আমি স্টার্ট করছি, মানে ভিডিওর মধ্যে সবকিছু বলছি।
আমিও দেখি, আমিও দেখি, আমিও দেখবো, আমিও দেখি, আমিও দেখি, আমিও দেখি।
তো এই যে দেখো, দেখতেই পাচ্ছ আমি একটু একটু শাড়ি টাড়ি পরে একটু রেডি হয়ে গেছি।
বন্ধ করছো কেন?
এই যে দেখো অংশ রেডি হয়ে গেছে, আমরা কোথাও যাচ্ছি। তো আমরা যাচ্ছি কালী পুজোতে।
পুজোতে,
হ্যাঁ, কালী পুজোতে যাচ্ছি। তো চলো তোমরা অবশ্যই দেখতে পাবে ব্লগটা।
কালী পুজোতে যাচ্ছি।
তো চলো দেখতে থাকো, এখন আর দেরি করছি না, অনেকটা এমনিতেও অনেকটা দেরি হয়ে গেছে, এখন আর দেরি করি।
তো আজকে এক দিদির বাড়িতে কালী পুজোর নিমন্ত্রণ ছিল, তো সেখানেই আমরা এসেছি। আর অনেকটাই রাত হয়ে গেছে। অংশকে অংশের খাওয়া দাওয়া শেষ করে তারপরে কিন্তু এসেছি, কেননা নাহলে বাড়িতে আসতে যদি অনেকটা দেরি হয়ে যায় ওর আবার খাওয়ার দেরি হয়ে যাবে। তো সেই জন্য আমি আগে অংশের চিন্তাটাই করি জানো তো, তারপরে নিজে যেখানে যাওয়ার সেখানে যাই, সেটা সকাল হোক দুপুর হোক বা রাত্র হোক। তো এখন আমরা সাড়ে নয়টা বাজে আমরা এসেছি পুজো বাড়িতে, এক দিদির বাড়িতেই পুজো। তো এখানে এখন দেখো প্রসাদ নেওয়ার জন্য বসে গেছি। তো এখানে প্রসাদে কিন্তু কিন্তু বেশ ভালোই আয়োজন ছিল, পোলাও ছিল, কুমড়ি ছিল, ডাল, তারপর পনির তরকারি, আরেকটা কি বলে শুক্তো ছিল, তারপরে চাটনি, পাঁপড়, এই সমস্ত কিছুই ছিল, পায়েস ছিল। তো কেমন লেগেছে ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমার না কালী পুজো অ্যাটেন্ড করতে ভীষণ ভালো লাগে। এই হলো সেই দিদি যার বাড়িতে আমরা এসেছি, এখন যাওয়ার পালা। তো এই দিদির সঙ্গে এখন আমি ভিডিওটা একটু করছিলাম, ওকে বলছিলাম যে কিচ্ছু হবে না, তোকে ভালো লাগুক না লাগুক তুই ভিডিওতে আয়। ও দিদি বলছিল যে আমাকে ভালো লাগছে না, ভিডিওতে নিবি না, তো এরকম বলছিল, দুষ্টামি করছিল, আমি হাসাহাসি করছিলাম। এই যে দেখো এখন এসে গেছি বাড়িতে, অনেকটাই রাত হয়ে গেছে। বাড়িতে আসতে আসতে প্রায় সাড়ে দশটা বেজে গেছে। আর অংশ তালাটা খুলছে কিন্তু, দেখেছে তো। আর জানো তো বন্ধুরা, এটা কিন্তু পরদিন বিকেলবেলা, বিকেল না ঠিক সন্ধে মায়ের বিসর্জনের জন্য বেরিয়েছিল না, তো সেই সময়কার ভিডিওটা। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, বেশি আর বড় করছি না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি এখন আছি বাবার বাড়িতেই, তো দেখতে পাবে তোমরা ব্লগ। আর এই ভিডিওটা কেমন লেগেছে কালী পুজোর ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো টাটা, বাই।